ভালো লাগে গান সাথে সাথে চিৎসা চাই আচ্ছা এদের তো বিয়ে হয়ে গেছে আচ্ছা এখানে শ্বশুর বাড়ি না বাপের বাড়ি শ্বশুর বাড়ি বাড়িতে অনেকে আছে তো প্রবলেম হতে পারে তোমরা একটু নাচো একটু সাহস দাও তারপর তো হবে নাকি কি বলছো আমার বৌদিমণিরা কি বলে হ্যাঁ বাড়িতে বসবে হ্যাঁ চলো দেখি একটু হোক হোক আচ্ছা যদি তোমরা লজ্জাতে নাচতে যদি নাচা আমার সাথে একটু গান হবে বসে বসে আচ্ছা ভাই একবার পটটা দাও তো দেখি মিউজিশিয়ান দাদা ভাই কেউ কেউ বাজাবে না একটু মিষ্টি মিষ্টি গলাগুলো শুনি কি সুন্দর সুন্দর দেখতে সবাই দেখো তাই না আমারও ভালো না আমারও তো সর্দি হয়েছে দেখো নাকে নাকে কথা বলছি আমি থৌরিথৌ রেসাড়তে ভি হেসে ধৃতুপুতি খাচ্ছে দেখো আচ্ছা একটু সবাই মিলে হোক না তাহলে তো লজ্জা হবে না থৌরিথৌ রেসাড়তে ভি